প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার খামারে আজ একটা নতুন অতিথি আইছে, নর্মাল ডেলিভারি হয়েছে। কারণ আমি তো, আপনারা তো জানেনই আমি নর্মাল ডেলিভারির জন্য আমি অনেক কিছু খাওয়াইছি। আল্লাহ মাশাআল্লাহ নর্মাল ডেলিভারি হয়েছে। ষোলো দিন ধরে দুধ দহন বাদ দিছি, ষোলো দিন ধরে বাদ দো নে। এই দেখুন, আর আপনারা তো খালি বলেন এ দুধ দহন বাদ দন না অনেক আগে। আমি ষোলো দিন ধরে দুধ দহন বাদ দিছি। দেখুন মাশাআল্লাহ অনেক উলান আইছে। এটা আমার তিরিশ লিটার দুধ হয় দুইটা নেই। দেখুন পিছে অনেক উলান আইছে, দেখুন পাশে মাশাআল্লাহ বলবেন সবাই একবার করে। দেখতে পাচ্ছেন কিরকম উলান। আর আমার খামারের গরু কিন্তু নর্মাল ডেলিভারি বেশি হয়, কারণ এটা কোন নর্মালি বাচ্চা দিছে, কোনো সুখী হয় নাই। ঘরে এসে দেখা হয় যে বাচ্চা এক অলরেডি একাই হয়ে গেছে। আর এই যেগুলো সবাই শুয়ে আছে জন্টু মন্টুরা, এদিকে আছে কত কি। আর এই তো আপনারা বলবেন তো এটা কি বাচ্চা হয়েছে? আমি এটা নাই বললাম কি বাচ্চা হয়েছে। দেখছেন সে একটা বাছুর হয়েছে। এইগুলো গুলো সবই কিন্তু আমার হান্ড্রেডের বাছুর। সবচাইতে বেশি দুধ দেয় আমার এই গাভীটাই, সর্বোচ্চ তিরিশ লিটার। এটাও তিরিশ লিটারের উপরে যাবে, কিন্তু এই বিয়ানে যাবে না, পরের বিয়ানে যাবে। আর এটা এটা তিরিশ লিটার হয়। এগুলো আমার কিনা গাভী সবই। দেখতে পাচ্ছেন কি রকম অনেক উলান আইছে, অনেক। আপনারা চিন্তা করতেই পারবেন না কি রকম যে উলান আইছে, দেখা যায় না। আর এই যেগুলো ফুলবে, ফুললে আরো বড় হবে, কোনো চিন্তার ভয় নাই, কোনো চিন্তার কারণ কিচ্ছু করবেন না, কারণ এগুলো বেশি গরু দুধের এগুলো হয়ই। কারণ এই জায়গায় ই ই দিতে হয় যে চাপের ওষুধ খাওয়াইলে বাদে ঠিক হয়ে যায়। এই দেখুন আমার স্বপ্নরাজের মায়ের সেম একই অবস্থা। স্বপ্নরাজের মায়ের কিন্তু বাচ্চা দিয়ে কিন্তু আমার প্রেগনেন্ট হয়েছে। এই দেখুন কত হয়েছে ও, বেশি দুধ হইলে তাই, তাছাড়া আর এমনি কোনো সমস্যা নাই। কারণ কত মানুষ তো ভয় পান। দেখুন কি রকম উলান হয়েছে, দেখছেন। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার মনের আশা যেন পূরণ হয় এই খামার থেকেই। কারণ আপনারা তো জানেনই আমি কোনো চাকরি বাকরি কোনো কিছু পছন্দ করি না। দেখুন অনেক উলান হয়েছে, অনেক। এই জন্য বাছুর সাদা হয়েছে।